আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বছরের শুরুতেই কঠোর কর্মসূচি দিয়ে মাঠে নামতে চায় বিএনপি। এরপর জানিয়ে দিব সেনবাগের নৌকার নির্বাচনী অফিসে ভাঙচুর, আগুন। আরও জানিয়ে দিব আর খুব বেশি দিন নেই, আওয়ামী লীগের লোকজনকে আজীবন জেলে থাকতে হবে বলছেন ব্যারিস্টার রুমিন। এদিকে যারা নৌকার বাইরে ভোট করবেন ৭ তারিখের পর তাদের অস্তিত্ব থাকবে না, পথসভায় আওয়ামী লীগ নেতা। এরপর জানিয়ে দিব আমি ভারতের প্রার্থী। এবং সর্বশেষ জানিয়ে দিব আওয়ামী লীগের ইশতেহার প্রত্যাখ্যান বিএনপির, ভোট বর্জন ও অসহযোগের আহ্বানে সারা দেশে গণসংযোগ ও লিফলেট বিতরণ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। বছরের শুরুতেই কঠোর কর্মসূচি দিয়ে মাঠে নামতে চায় বিএনপি। নির্বাচন বর্জন সহ ৫ দফা আহ্বান নিয়ে জনগণের দ্বারে দ্বারে যাচ্ছে বিএনপি। সংগঠিত হয়ে নতুন বছরের শুরুতে ভোট কেন্দ্রিক কঠোর কর্মসূচি দিয়ে মাঠে নামতে চায় বিএনপি। ভোটের পরও কর্মসূচি রাখার সিদ্ধান্ত নিয়েছে দলটি। সরকারের এত জুলুম ও নির্যাতনের পরও দলকে ঐক্যবদ্ধ রাখার বিষয়ে সবচেয়ে সফলতা দেখিয়েছে বিএনপি। নানা প্রতিকূল পরিবেশ থাকলেও দল ভাঙা যায়নি। এক্ষেত্রে নেতাদের আত্মগোপনের কৌশল কাজে লেগেছে, যে কারণে কিছুটা স্বস্তিতে দলটি। বছর জুড়ে এই আন্দোলনে যুগপথে থাকা গণতন্ত্র মঞ্চ, ১২ দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, এলডিপি সহ সমমনারাও পাশে আছে। সরকার পদত্যাগের এক দফা দাবিতে আন্দোলনে যুগপথে না থাকলেও জামায়াতে ইসলামীও অভিন্ন কর্মসূচি নিয়ে রাজপথে আছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, Bangladesh এ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা চলমান আন্দোলনে নতুন করে এই সত্য প্রতিষ্ঠিত হয়েছে যে বিএনপি একটি উদারপন্থী রাজনৈতিক দল, যারা ভিন্ন মতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এবং সম্পূর্ণ শান্তিপূর্ণ প্রক্রিয়ায় আস্থাশীল হয়ে তাদের প্রতিবাদ ও আন্দোলন পরিচালনা করে থাকে। এই একদলীয় সরকারের দীর্ঘ ১৫ বছরের অপশাসন, মামলা, হামলা, জুলুম, নির্যাতন, দুর্নীতি, লুটপাট, আর্থিক অব্যবস্থাপনা ও বিদেশে টাকা পাচারের মাধ্যমে দেশকে নৈতিক, সামাজিক ও অর্থনৈতিকভাবে দেউলিয়া করে ধ্বংসের পথে ঠেলে দিয়েছে। শেষ পর্যায়ে এসে দীর্ঘ এক বছরেরও বেশি সময় দেশের জনগণকে সম্পৃক্ত করে শান্তিপূর্ণ আন্দোলনের ধারাবাহিকতায় বিএনপি আর সরকারের ডামি নির্বাচন বর্জন ও অসহযোগ কর্মসূচি ঘোষণা করেছে। লাখ লাখ মানুষের রক্তের বিনিময়ে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই স্বাধীন Bangladesh কে এই বাকশালী সরকার দেশের ভবিষ্যৎ প্রজন্মকে এক গভীর অমানিসার অন্ধকারে নিমজ্জিত করে দিয়েছে। এই অবস্থা থেকে পরিত্রাণের একমাত্র উপায় হচ্ছে দেশকে গণতন্ত্রের পথে ফিরিয়ে আনা। সেনবাগের নৌকার নির্বাচনী অফিসে ভাঙচুর, আগুন। নোয়াখালী ২ আসনের নৌকা প্রতীকের প্রার্থী আলহাজ মোর্শেদ আলমের নির্বাচনী অফিসে স্বতন্ত্র প্রার্থী আতাউর রহমান মানিকের সমর্থকদের বিরুদ্ধে আগুন ও ভাঙচুরের অভিযোগ উঠেছে। বুধবার ২৭ ডিসেম্বর রাতে কোনো এক সময় সেনবাগ উপজেলার কাদরা ইউনিয়নের চাঁদপুর খলিফাতলা এলাকায় এ ঘটনা ঘটে।
স্থানীয় কাদরা ইউনিয়নের ৮ নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি নিজামুদ্দিন জানান, চাঁদপুর খলিফাতলা এলাকায় নৌকার নির্বাচনী অফিসে রাতে চেয়ার ভাঙচুর সহ আগুন ধরিয়ে দেয়। এতে ওই অফিসের একাংশ পুড়ে যায়। সকালে স্থানীয়রা জানায়, নৌকার নির্বাচনী অফিসে আগুন দিয়েছে। এ বিষয়ে সেনবাগ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নাজিম উদ্দিনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ফোন না ধরায় বক্তব্য পাওয়া যায়নি। আর খুব বেশি দিন নেই, আওয়ামী লীগের লোকজনকে আজীবন জেলে থাকতে হবে বলছেন ব্যারিস্টার রুমিন। দ্বাদশ সংসদ নির্বাচন না হলে দেশে ২০০৭ সালের 1/11-এর মতো ঘটনা ঘটতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ বক্তব্যের পরই রাজনীতিতে নতুন করে কানাঘোষা শুরু হয়েছে। কোন পথে হাঁটছে দেশের রাজনীতি? এ 1/11-এর বিষয়টি এখন চায়ের দোকান থেকে শুরু করে টেলিভিশনের টকশো পর্যন্ত জোর আলোচনা হচ্ছে। সমসাময়িক রাজনীতি নিয়ে যমুনা টেলিভিশন টকশোর আয়োজন করা হয়। সেখানে অংশ নেন বিএনপির আন্তর্জাতিক সহ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। টকশোর এক পর্যায়ে রুমিনের কাছে জানতে চাওয়া হয়, ওবায়দুল কাদের বলেছেন নির্বাচন না হলে 1/11-এর মতো ঘটনা ঘটতে পারে, এই বক্তব্যকে কিভাবে দেখেন? জবাবে ব্যারিস্টার রুমিন বলেন, দেশে ৬৮টি কারাগার রয়েছে, যার ধারণ ক্ষমতা প্রায় ৪৩,০০০, সেখানে বন্দী ৮৮,০০০। এটি ১.৫ মাস আগের রিপোর্ট, বর্তমানে সংখ্যাটি লক্ষাধিক হবে। এর অর্থ দাঁড়ায় নভেম্বরের শুরুতেই ছিল কারাগারে ধারণ ক্ষমতা দ্বিগুণ, এখন আরও বেশি। আওয়ামী লীগের লোকজন ক্ষমতায় আছে বহুদিন ধরে, এজন্য তাদের কারাগারে হাঁটতে হয় না। হাঁটতে হলে তখন টের পাবেন ধারণ ক্ষমতা কত, ভেতরে থাকে কত। আর খুব বেশি দিন নেই কারাগারে যেতে। এক পর্যায়ে রুমিন ফারহানার কাছে জানতে চাওয়া হয়, এখন আওয়ামী লীগ যা করছে তাই কি বিএনপি করবে? জবাবে রুমিন ফারহানা বলেন, আমরা কিছু করব না। যেই সরকারই আসুক, গত ১৫ বছরে যে লুটপাট করেছে, যে মানবাধিকার লঙ্ঘন করেছে, মানুষকে তারা বিচার বহির্ভূত হত্যা করেছে, হেফাজতকে যেভাবে টর্চার করেছে, তারা প্রতিটা খাতকে ধ্বংস করেছে, সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। জাতির কাঠগড়ায় আওয়ামী লীগের বিচার হবে। আওয়ামী লীগ যারা করেছে তাদের আজীবন কারাগারে থাকতে হবে, একজনও ছাড় পাবে না। যারা নৌকার বাইরে ভোট করবেন ৭ তারিখের পর তাদের অস্তিত্ব থাকবে না, পথসভায় আওয়ামী লীগ নেতা। যারা বিদ্রোহী প্রার্থী ট্রাক মার্কার ভোট করবেন, আমি আপনাদের হুঁশিয়ার করে বলে দিতে চাই, পার্শ্ববর্তী গ্রাম ইউনিয়ন আমার, আমি সবাইকে চিনি। যারা নৌকার বাইরে ভোট করবেন তাদের অস্তিত্ব থাকবে না ৭ তারিখের পরে। নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, যারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেন, তারা যদি নৌকার বাইরে ভোট করেন, বিদ্রোহী প্রার্থীর পক্ষে ভোট করেন, তাদের আমি বলবো তারা জারজ সন্তান, মানুষের সন্তান না। বুধবার ২৭ ডিসেম্বর সন্ধ্যায় লক্ষ্মীপুর ৩ আসনের নৌকার প্রার্থীর পক্ষে পৃথক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে চন্দ্রগঞ্জ থানা আওয়ামী লীগের সভাপতি আবুল কাশেম চৌধুরী এসব কথা বলেন। সদর উপজেলা চন্দ্রগঞ্জ ইউনিয়নের পাঁচপাড়া বাজার ও কামারহাটে পৃথক সভা করা হয়। এ সময় চন্দ্রগঞ্জ থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল ওহাব ও থানা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক কাজী মামুনুর রশিদ বাবুল সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী উপস্থিত ছিলেন। দ্বাদশ সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর জেলার রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক সুরাইয়া জাহান বলেন, নৌকার প্রার্থীর প্রতিনিধি যদি এসব কথা বলে থাকেন তাহলে বক্তব্যটি উস্কানিমূলক, এটি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। লিখিত বা সুনির্দিষ্ট অভিযোগ পেলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। লক্ষ্মীপুর ৩ আসনে জেলা আওয়ামী লীগের সভাপতি ও বর্তমান সংসদ সদস্য গোলাম ফারুক পিঙ্কু নৌকার প্রার্থী। তার সঙ্গে শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে রয়েছেন ঢাকার মোহাম্মদপুর থানা আওয়ামী লীগের সভাপতি এম.এ. সাত্তার। আমি ভারতের প্রার্থী। এবারে জাতীয় নির্বাচনে সবচেয়ে আলোচিত শব্দ হচ্ছে ডামি প্রার্থী। এছাড়াও জাতীয় পার্টির সঙ্গে ২৬ আসন সমঝোতা এবং ইনু মেননের ৭ আসন ছেড়ে দেওয়া কিংবা কিংস পার্টিগুলোর আত্মঘাতী অবস্থা ইত্যাদি আলোচনায় আসে। প্রতীক বরাদ্দের পর আলোচনায় চলে আসে ডামি প্রার্থীদের গণহারে ইগল মার্কা পাওয়া এবং এরশাদের আসন হিসেবে পরিচিত রংপুর ৩ আসনে GM কাদেরের লাঙ্গলের বিরুদ্ধে তৃতীয় লিঙ্গের আনোয়ারা ইসলাম রানীর ইগল মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা। এছাড়াও কিশোরগঞ্জ ৩ আসনে জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু পোস্টারে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী ফেনী ৩ আসনে লেফটেন্যান্ট জেনারেল অবসর মাসুদ উদ্দিন চৌধুরী মহাজোট সমর্থিত জাতীয় পার্টির প্রার্থী পোস্টার এবং পটুয়াখালী ১ আসনে রুহুল আমিন হাওলাদারের নির্বাচনী পোস্টারে এরশাদের ছবির স্থলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি সম্বলিত পোস্টার। এসব নিয়ে আলোচনা, বিতর্ক, রসিকতা, ঠাট্টা, তামাশা চলছে মাঠে ময়দানে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনেরা এসব নিয়ে নানান মন্তব্য করছেন, সুবিধাবাদী নেতাদের মুখোশ উন্মোচন করছেন। এছাড়াও এরশাদকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে শেখ হাসিনার ওপর জাপার সিনিয়র নেতাদের নির্ভরতায় তাদের নীতি নৈতিকতা এবং ক্ষমতা লিপ্সা নিয়েও প্রতিবাদ ক্ষোভ প্রকাশের ঘটনাও ঘটছে, টিপ্পনি কাটা হচ্ছে। তবে সবকিছুকে ছাপিয়ে গেছে বেসরকারি টিভির টকশো নিয়মিত চরিত্র হিসেবে পরিচিত মেহেরপুর ১ আসনে আওয়ামী লীগের ডামি প্রার্থী প্রফেসর আব্দুল মান্নানের বক্তব্য, আমি ভারতের প্রার্থী, হারার জন্য আসিনি বক্তব্য। প্রফেসর মান্নান এখন টক অব the country এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। পশ্চিমবঙ্গের কাঁচা বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেইকো বুবু ভাজা বাদাম খ্যাত ভুবন বাদ্যকর এবং রানীগঞ্জ রেলওয়ে স্টেশনে লতা মঙ্গেশকরের গান গেয়ে ভাইরাল হওয়া রানু মণ্ডল এর চেয়েও প্রফেসর মান্নান বেশি আলোচিত। ভোট বর্জন ও অসহযোগের আহ্বানে সারা দেশে গণসংযোগ ও লিফলেট বিতরণ। আগামী ৭ জানুয়ারি ভোট বর্জন ও অসহযোগ আন্দোলনের পক্ষে রাজধানীর বিভিন্ন স্থানে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছে বিএনপি ও তার অঙ্গ এবং সহযোগী সংগঠন। ৩ দিনের এই কর্মসূচির দ্বিতীয় দিনে গতকাল বুধবার রাজধানীর পল্টন, মতিঝিল, শান্তিনগর, জাতীয় press club, Uttara, Bangabazar, Chankharpul, New Market এলাকা, মিরপুর সহ বিভিন্ন এলাকায় এবং সারা দেশে তারা গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন। দলটি স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমানের নেতৃত্বে নেতাকর্মীরা জাতীয় প্রেস ক্লাবের সামনে লিফলেট বিতরণ করেন। আওয়ামী লীগ ঘোষিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ইশতেহার প্রত্যাখ্যান করেন। এ সময় আওয়ামী লীগের ঘোষিত ইশতেহারকে প্রত্যাখ্যান করেন তারা। এ সময় কেন্দ্রীয় নেতা তাহসিনা রুশদির লুনা, শিরিন সুলতানা, অর্পণা রায়, রেহেনা আক্তার রানু, নীলুফা চৌধুরী মনি প্রমুখ উপস্থিত ছিলেন। সেলিমা রহমান বলেন, এই সরকার শুধু ব্যাংক থেকেই ৯২,০০০ কোটি টাকা লুটপাট করেছে। একজন প্রার্থীর বক্তব্যের প্রসঙ্গ টেনে তিনি বলেন, তারা বলে তারা নাকি ভারতের প্রার্থী। আমাদের প্রশ্ন, অন্য দেশের নির্বাচনে ভারত কি করে প্রার্থী দেয়? আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার প্রসঙ্গ টেনে প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে সেলিমা রহমান বলেন, স্মার্ট bangladesh মানে আপনার সুবিধাভোগী কিছু লোকজন আছে, তারা সুবিধা ভোগ করবে, আর সাধারণ মানুষ অ্যানালগের মধ্যে ধুকে ধুকে মরবে, যা এখন হচ্ছে। আওয়ামী লীগের এই ইশতেহার আমরা প্রত্যাখ্যান করছি। রুহুল কবির রিজভীর নেতৃত্বে দলটির নেতাকর্মীরা শান্তিনগর মোড় ও কাঁচাবাজার এলাকায় লিফলেট বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নেতা ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, আবুল কালাম আজাদ, আব্দুর রহিম, আরিফা সুলতানা রুমা, জসিম শিকদার রানা, ডাক্তার তাওহিদুর রহমান আওয়াল, জান্নাতুল নওরিন উর্মি, রাজি আহমেদ প্রমুখ।